আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড রোদ গরম দেখেন, পাহাড়ি এলাকা, যদিও টেম্পারেচার একটু শীতল। মাথার উপর দেখেন সিসিটিভি। সো জানেন যেখানেই যান সেখানেই সিসিটিভি। এখানে অকারেন্স করার বা ক্রাইম করার কোনো সুযোগ লোকাল বা ইন্টারন্যাশনাল কারো নাই, টপা টপ ধরে ফেলবে। সো বাহিরের এনভায়রনমেন্টটা অমায়িক, আকাশটা দেখেন কত সুন্দর, মেঘগুলো একদম সাদা তুলোর মতো চকচকে, মনে হচ্ছে ভেসে বেড়াচ্ছে। আর পাহাড়ি রাস্তার মাঝখান দিয়ে এরকম কাটা, আর ডানে যদিও অনেকটা নদীর মতো, বাট বামের পাশটা পুরোটাই পাহাড়। সামনে দেখতেছেন বিশাল বড় একটা পাহাড়। সো জায়গাটা আসলে অনেক সুন্দর। ব্যক্তিগতভাবে আমার পাহাড় খুব পছন্দ, সাগর খুব পছন্দ। আমি চেষ্টা করি সময় পেলে একটু ঘুরে আসার জন্য, যদিও আমার বাসা থেকে 20-30 কিলোমিটার দূরে চলে যেতে হয়। এই প্রচণ্ড গরম বা রোদের মধ্যে আসলেও জার্নি করাটা একটু কষ্টকর, যদিও আমার গাড়ি নেই আর বাইক নিয়ে ঘুরি। সো বাইক দিয়ে ট্রাভেল করা মজা, বাট গরমের মধ্যে একটু কষ্ট, চেহারাটা একদম পুড়ে যায়। <laughs> এই চেহারা চেঞ্জ হইতে এক মাস লাগে রুমের মধ্যে এসির মধ্যে থেকে, দেন চেহারা আগের রূপে ফিরে আসে আর কি। সো জায়গাগুলা অনেক সুন্দর। বেশিরভাগ সময়ই এখানে দূরের লোকগুলো চলে আসে ঘুরতে। আমার সামনের পাহাড়টা দেখেন কি অমায়িক, কত উঁচু, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। এগুলা থরে থরে সাজানো। আমরা এই পাহাড়ের বাজে বাজে রাস্তা আছে, আমরা ঠিক পাহাড়ের উপরে চলে যাব এবং পাহাড় থেকে দেন আমরা আরেক পাহাড়ে মুভ করব। সো রাস্তাগুলা এরকম না যে ডিরেক্টলি পাহাড়ে উঠতে হবে, পাহাড়ের বাজে বাজে আমাদের ঘুরে ঘুরে পাহাড়ের মাথায় উঠতে হয়, দেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে আমাদের শিফট করতে হয়। তার মানে এখানে যে পাহাড়গুলো আছে এই পাহাড়ের ব্রিজগুলা আরেক পাহাড়ে যাওয়ার জন্য, পাহাড় থেকে পাহাড়ে, এমন না সমতল থেকে সমতলে, এখানে সমতল থেকে সমতল করার সুযোগ নেই। কিছু পাহাড়ের মাঝখান দিয়ে যে টানেল করা আছে সে টানেল দিয়ে পার হওয়া যায়। আর রাস্তার পাশ দিয়ে এরকম সুন্দর সুন্দর বাঁশগুলো, এগুলো মূলত সৌন্দর্যের বাঁশ, <laughs> বাংলাদেশি বাঁশ না, কাজেও লাগে না এগুলো, সৌন্দর্য বর্ধনের জন্য। মানে অমায়িক, চারদিকে এরকম ঝিঝি পোকার শব্দ, মাঝে মাঝে কিছু গাড়ি আসতেছে, ট্রাফিক খুবই কম। আর রাতের বেলায় খুবই মনে হয় ভয়ঙ্কর লাগবে, <laughs> জানি না, বাট এনজয় করি খুব এখানে, কারণ পাহাড়টা আল্লাহ তাআলার অশেষ নিয়ামতের একটা জায়গা। হাদিস আছে আল্লাহ তাআলা নাকি, এবং বিশ্বাস করি, শুধু মনে করি না, শেষ রাতে আল্লাহ তাআলা তার রহমত দিয়ে ফেরেশতাদের প্রেরণ করে দুনিয়াতে। যখন বান্দারা তার রহমত না চায় বা দেওয়ার মতো কোনো বান্দা জেগে না থাকে, তখন সেই রহমতগুলা নাকি আল্লাহ ফেরেশতার মাধ্যমে এই পাহাড়ে মানে ই করে রেখে যায়, যার কারণে পাহাড়ের মাটি এত উর্বর, এত রহমত। সো যাই এখানে লাগানো হোক না, সব কিছুই সুন্দর ভালো হয়।
ও রাইট, সো সামনে দাঁড়াইছে, এরা প্রিপারেশন নিতেছে। সামনে এদের খেলার জায়গা, <laughs> মানে ইয়া পাহাড় ছোঁয়া পানিতে এরা গোসল করবে। এরা দাঁড়িয়ে গেছে। গাড়িগুলা এত প্রেশার নেই, এজন্য ট্রাফিক রাখছে। আমরা বাম দিয়ে চলে যাই। নর্মালি এরকম করে না, সো ফাঁকা রাস্তার দিকে গাড়িগুলো রেখে দিছে। এরকম গাড়ি এগুলো পার্কিং করে সবাই নদীর পাশে গোসল করতেছে। পানিগুলো খুবই ঠান্ডা, পাথর ছোঁয়া পানি, যেগুলো আমরা বাংলাদেশে নর্মালি জাফলংয়ে বা সাদা পাথর আসি। দেখেন কত ডালু আমার এদিকে, আর কত উঁচু। আমি মনে হয় সমুদ্র থেকে কয়েক হাজার ফুট উপরে। এখানে অক্সিজেনটা অনেক ফ্রেশ, বাট শ্বাস নিতে কষ্ট হয় আমাদের জন্য, বাট অক্সিজেনটা অনেক ফ্রেশ, শ্বাস নেওয়ার জন্য স্মুথলি যাচ্ছে, কিন্তু আপনি দীর্ঘ প্রশ্বাস নিঃশ্বাস নিতে গেলে আপনার বুকের মধ্যে প্রেশার আসতেছে। এটা আসাটাই স্বাভাবিক, কজ হলো এটা পুরোটাই পাহাড়ের উপরে, এখানে অক্সিজেনের লেভেলটা তুলনামূলক কম, যদিও গাছপালা অনেক বেশি। এটা স্বাভাবিক। আমি জানি না কেন এরকম, হয়তো বা বিশেষ কোনো কারণ আছে। আমি বারবার আকাশটা দেখি, আকাশগুলো দেখেন কত সুন্দর না? এখানে ব্রেক করে নিছি। ঠিক আছে, এখানে নামি আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। ভালো থাকেন, আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।